নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল ভিডিওতে আপনাদের স্বাগত। ফের পশ্চিমবঙ্গ বিভাজনের দাবি উঠল সংসদে, তুললেন bjp র সদস্যরা। প্রথমে মানে গতকাল সেটা তুলেছিলেন দলের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তার রেশ কাটতে না কাটতেই ঝাড়খণ্ডের গোড্ডার দলীয় সাংসদ নিশিকান্ত দুবে এই দাবি তুললেন। তার সঙ্গে যোগ দিলেন bjp র আরও দুই সাংসদ, আমাদের এই রাজ্যের জয়ন্ত রায় এবং নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজ। কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনন্ত মহারাজের একটি বৈঠক হয়েছিল, তো তারপরে একটা জল্পনা দেখা দিয়েছিল যে তিনি বোধহয় তৃণমূলে আসছেন, কিন্তু সেসব জল্পনা আজকে কার্যত অনন্ত মহারাজ ধ্বংস করে দিলেন। দিয়ে তিনি রাজ্যকে ভাগ করার দাবিতে সোচ্চার হলেন। এভাবে বারে বারে বাংলা ভাগের এই যে দাবি উঠছে, তার জন্যে মনে করা হচ্ছে যে bjp একটা নির্দিষ্ট ছকে চলছে। সৌগত রায় বলেই দিয়েছেন, নির্বাচনে হেরে গিয়ে রাজনৈতিকভাবে পর্যুদস্ত হয়ে চূড়ান্তভাবে ব্যর্থ, অন্তর্কলহে বিদীর্ণ এই দলটা রাজ্যকে দুর্বল করার চেষ্টা, এমনই দাবি করেছেন সৌগত। জনবিন্যাসের ব্যালেন্স এবং দেশের নিরাপত্তার অজুহাতে বিহারের কিষানগঞ্জ, আরাটিয়া এবং কাটিহার, তার সঙ্গে এ রাজ্যের মালদা এবং মুর্শিদাবাদের মতন সংখ্যালঘু অধ্যুষিত এলাকাকে নিয়ে একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল গড়ে তোলার দাবি করেছেন নিশিকান্ত, ওই ঝাড়খণ্ডের গোড্ডার সাংসদ। নয়তো তার দাবি হচ্ছে যে এই এলাকা অনুপ্রবেশের জেরে হিন্দু শূন্য হয়ে পড়বে। আহা, মানে মুসলিমরা থাকলে দেশের নিরাপত্তার পক্ষে খুবই বিপজ্জনক ব্যাপার। আর কি হয়েছে না, কেন্দ্রীয় শাসিত অঞ্চল যে গড়ে তোলার দাবি হয়েছে, সেটাকে যখন তৃণমূল সাংসদেরা বাধার পর বাধা দিচ্ছিলেন, তখন তিনি বলেছেন যে একটা তো সংসদীয় কমিটি তৈরি করা যেতে পারে এবং এই কমিটিটা সেখানে গিয়ে ঘুরে আসতে পারে, এই কমিটিতে না হয় তৃণমূলের সাংসদরাই বেশি করে থাকবে। কিন্তু এখন দেখা যাচ্ছে তৃণমূল এই কমিটির কথা মানেনি। এই যে দাবি, এই যে পশ্চিমবঙ্গকে ভাগ করা, উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করা, তারপরে এই যে এবারে যেটা উঠলো যে কাটিহার ইত্যাদির সঙ্গে ঝাড়খণ্ডের বেশ কিছু এলাকার সঙ্গে আমাদের মালদা মুর্শিদাবাদকে একসঙ্গে জুড়ে দেয়া, এই দাবি কিন্তু bjp বারবার বারবার করছে এবং করবে আগামী দিনে। এখন কেন্দ্রীয় সরকার এ পর্যন্ত এই দাবিকে খুব একটা মান্যতা দেয়নি। আগামী দিনে কি হবে কে জানে, হয়তো এই যে হেরে যাওয়ার জ্বালা, রাজ্যের এই যে আসন 30টি আসন পাওয়ার না পাওয়ার দুঃখ ভুলতে কি bjp শেষ পর্যন্ত এই ব্যাপারে সত্যি bjp সরকার সায় দেবে, বা এনডিএ সরকার কি সেটা নিয়ে অগ্রসর হবে রাজ্য ভাগের দাবি? এদিকে কিন্তু বলে দিয়েছেন bjp রই একজন কার্শিয়াংয়ের বিধায়ক বলে দিয়েছেন, সুকান্তবাবু নির্বাচনে হেরে যাওয়ার জন্য বড়ই হতাশাগ্রস্ত। এই হতাশার থেকে নিজেরকে চাঙ্গা করতে এবং দলীয় কর্মীদের চাঙ্গা করতে তিনি এই ধরনের দাবির দিকে মনোনিবেশ করছেন, যাতে লোকের নজর ওই দিকে ঘুরে যায়। নমস্কার। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।